আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই মোহাব্বত, আল্লাহ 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 লা আল্লাহ। सुबह तैबा में हुई बटता है बाड़ा नूर का, सदका लेने नूर का आया है तारा नूर का। अल्लाह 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 अल्लाह। सुबह तैबा में हुए बटता है बाड़ा नूर का, सदका लेने नूर का आया है तारा नूर का। अल्लाह अल्लाह जुड़े अल्लाह अल्लाह अल्लाह। अबारबी के चांद का मजरा है सजदा नूर का, बारबी के चांद का मजरा है सजदा नूर का। 12 बुर्जों से झुका एक एक सितारा नूर का। अल्लाह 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 লা আল্লাহ। চিৎকার দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরেকটু মহব্বত নিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বলতে চেয়েছিলাম ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়টা দোয়া করলেন একটু বলেন। আমার ছোট্ট ছোট্ট ভাইয়েরা একটু মহব্বত নিয়ে বলো, কয়টা? আমার মুরব্বী বাবারা বলেন কয়টা? প্রথম নাম্বার দোয়া করলেন, আল্লাহ খানে কাবা বেঁধেছি, খানে কাবা নির্মাণ করেছে, তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ আমরা পিতা পুত্রের এই কাজটা কবুল করুন। সুবহানাল্লাহ বলেন। ভালো কাজ করার সাথে সাথে দোয়া করবেন, কারণ এমনি ভালো কাজ করেছেন ঠিক, এটা আল্লাহর কাছে কবুল করানোর জন্য দোয়া করতে হবে। সুবহানাল্লাহ বড় করে বলেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহ আমার সম্প্রদায় যারা আসবে, আমার পরবর্তী নেক্সট জেনারেশন যারা আসবে, আল্লাহ সবাইকে তুমি মূর্তি পূজা দেব দেবীর পূজা, এই সকল কর্মকাণ্ড থেকে মুক্ত করে আল্লাহ সবাইকে মুসলমান বানিয়ে দাও। সুবহানাল্লাহ। কয়টা গেল একটু বলেন। আরেকটা দোয়া করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। সুবহানাল্লাহ। আল্লাহ এমন একজন রাসূল প্রেরণ করেন যেই রাসূল তাদের মধ্য থেকে তাদের জন্য একজন রাসূল প্রেরণ করেন, যেই নবী আগমন করে মানুষকে আল্লাহর কোরআন তিলাওয়াত করে শোনাবেন। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন। নবী এসেছেন আমাদেরকে কোরআন উপহার দেওয়ার জন্য, নবী এসেছে আমাদেরকে সঠিক রাস্তা দেখানোর জন্য, নবী এসেছে কোন পথে চললে সঠিক রাস্তা পাবেন, জান্নাত পাবেন, নিয়ামত পাবেন, সেই পথ দেখানোর জন্য। সুবহানাল্লাহ বলেন। সেজন্য কোরআনে পাক যেমনি ভাবে নবী দেখিয়েছেন, আবার কোরআনের মানসা হচ্ছে প্রিয় নবীর শান ও আজমত বয়ান করা। সুবহানাল্লাহ। কোরআনে পাকের প্রত্যেকটা হরফে হরফে, অক্ষরে অক্ষরে আমার নবীর শান ও আজমত। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন পাঠালেন, আরেকটু মোহাব্বত নিয়ে, আল্লাহ কোরআন পাঠা নবীকে চিনাতে দুনিয়া বানালেন নবীর শান বুঝাও। আল্লাহ তাআলা নবীর প্রেমে করেছেন সব সৃজন, হাবিব বলে মোদের নবীকে করেছে সম্বোধন, হাবিব বলে মোদের নবীকে করেছে সম্বোধন, আল্লাহ জান্নাত বানালে প্রেমেতে, আল্লাহ জান্নাত বানালে তে আল্লাহ হাসর করাবেন নবীর শান বুঝাতে। সুবহানাল্লাহ বলেন, বড় করে বলেন। আমার কথা কি আপনাদের কষ্ট লাগছে? বেশিক্ষণ সময় নেওয়ার সুযোগ নাই। রাসূলে পাককে পেয়ে যে আমরা খুশি, এটা শুধুমাত্র আপনাদেরকে জানান দিচ্ছি, আমরা নয়, বিধর্মীরা পর্যন্ত নবী পেয়ে খুশি। সুবহানাল্লাহ।
আর একটু বড় করে বলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে আসবেন। কিছুদিনের মধ্যে হযরত আল্লাহর মাহবুব নবী দুনিয়াতে তাশরীফ আনবেন। বিশেষ করে এই 12 দিন রবিউল আউয়ালের 1 তারিখ থেকে শুরু করে 11 তারিখ পর্যন্ত প্রত্যেকটা রাত আল্লাহর নবীর আম্মা জান মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে এসে আল্লাহর বুজুর্গ সমস্ত নবীরা বুজুর্গানে দিন আম্মা জানকে সালামি দেয়। সুবহানাল্লাহ। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি দিচ্ছেন? সালাম দিচ্ছেন। এ আমেনা তুঝে সালাম। মা আমেনা বলছেন, আমাকে পাথর দেখলে সালাম দেয়, আমাকে গাছ দেখলে সালাম দিচ্ছে। আমি দেখতে পাচ্ছি প্রথম রাত্রিতে বাবা আদম সাফিউল্লাহ এসেছে, আর উনি আমাকে এসে আল্লাহর নবীর খোঁজ খবর দিচ্ছেন। আমি দেখেছি দ্বিতীয় রাতে হযরত ইদ্রিস, হযরত নূহ, হযরত ইব্রাহিম, হযরত ঈসা, হযরত মূসা, এইভাবে এক একজন নবী আমার কাছে এসে আমার নবীর আগমনের সুসংবাদ দিচ্ছেন। আর একটু বড় করে বলেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়িনা শাফিয়িনা দয়াল নবী মায়ার নবী প্যারা নবী মদিনায় সোনার চেয়ে দামের ভাই মদিনার ধুলি কোনায়। আল্লাহুম্মা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়িনা। আমি বলতে চেয়েছিলাম আম্মা জান আমেনা ওনাকে যখন সুসংবাদ দেওয়া হচ্ছে, এমন সময় অনেক দূরে মদিনায়ে মুনাওয়ারা মক্কায়ে মুআজ্জামা থেকে অনেক দূরে একটি জায়গা, যেই জায়গাটা হচ্ছে ইয়ামেন। নাম কি? ইয়ামেনের মধ্যে একজনের নাম আমের। আন্নেমাতুল কুবরা আলাল আলম এই কিতাবে নোট করছেন, ইয়ামেনের মধ্যে ওর নাম আমের। আমের ছিল একজন ইহুদি ধর্মের লোক, তারা ছিল মূর্তি পূজারক। আল্লাহর ছাড়া তারা স্বামী স্ত্রী একটা মূর্তি বানালো, ওই মূর্তি বানিয়ে তারা পূজা করতে লাগলো। শুধু তাই নয়, তাদের একটা কন্যা সন্তান ছিল। ওই কন্যা সন্তান একদিন নয়, দুই দিন নয়, জন্মের পর থেকে একেবারে অন্ধ, চোখে দেখে না, কানে শোনে না, বধির, হাত পা নড়াচড়া করতে পারে না, অবশ। এমন অবস্থায় তারা স্বামী স্ত্রী একটা ডিসাইড করলো, আমরা সিদ্ধান্ত উপনীত হলাম একটা আমরা মূর্তি বানাবো। ওই মূর্তি বানিয়ে আমাদের কন্যাকে ওই মূর্তির সামনে বসিয়ে রাখবো, আমরা মূর্তির পূজা করব আর মূর্তিকে বলবো আমাদের মেয়েকে যেন ঠিক করে দেয়। নাউজুবিল্লাহ। মূর্তির কোনো ক্ষমতা আছে? একটু বলেন। এই ধরনের অসুখ কোন আম্বিয়া ইকরামের জীবনে কোন বড় জটিল কোন রোগ কখনো হয় নাই। সুবহানাল্লাহ বলেন। যেই রোগগুলির কারণে মানুষ ঘৃণা করবে, যেই রোগগুলির কারণে সেই রাসূল থেকে মানুষ দূরে থাকবে, এরকম কোন রোগ আল্লাহ কোন নবীকে দেন নাই। সুবহানাল্লাহ। শুধুমাত্র আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে, উনি তাও এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া রোগ নয়, বরং ওনার ধৈর্যের পরীক্ষা নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের নবীর ইন্তেকালের আগে যেই রোগ হয়েছিল এটাও পরীক্ষামূলক, কারণ খয়বার যুদ্ধের মধ্যে একজন ইহুদি মহিলা জাইনাব বিনতে হারেসা সেই নবীজিকে বিষ পান করিয়েছে। নাউজুবিল্লাহ। আপনারা কি খেয়াল করতেছেন? আপনারা কি খেয়াল করতেছেন? নবী বললেন, হে আল্লাহর নবী, আমি চেয়েছি আপনাকে পরীক্ষা করেছি যে আপনি যদি সত্যিকার নবী হন, এই বিষ আপনাকে কোনো স্পর্শ করবে না, আপনার কোনো ক্ষতি করবে না। আর যদি আপনি কোনো একজন বাদশা হন, আমি চাচ্ছি মানুষ থেকে আপনাকে মুক্তি দেওয়ার জন্য, সেজন্য আমি গোস্তের সাথে বিষ মিশিয়ে আপনাকেও খাওয়িয়েছি। আপনার পাশে একজন সাহাবী ছিল বারা ইবনে বিশির, উনিও খেলেন, উনি খাওয়ার সাথে সাথে সেখানে ইন্তেকাল করে ফেললেন, শহীদ হয়ে গেলেন, আর নবীজির কিছুই হলেন না। বড় করে বলেন। আজকে যে আমার বুড়ো বুড়ো বাবারা দেখছেন, এরকম অনেক বুড়ো বুড়ো বাবারা ঘর থেকে নড়াচড়া করতে পারছে না, ঠিক কিনা? কারণ শরীর একেবারে দুর্বল, আর সমস্ত অসুখ এগুলো হচ্ছে নিজের পাক স্থলী, নিজের পেট ঠিক না থাকার কারণে। আপনি যদি খাবারের মধ্যে, আপনি যদি খাবার ঠিকভাবে খান, আপনি যদি ইসলামের নিয়ম কানুন, রাসূল পাককে আল্লাহ এমন শক্তি দিয়েছেন, 100 পুরুষের শক্তি আল্লাহ আমার নবীকে দিয়েছেন।
কারণ নবী কোনোদিন মিথ্যা বলে না, নবী কখনো খারাপ কাজ করে নাই, নবী কখনো খারাপ কিছু খান নাই, নবী কখনো খারাপ পথে চলে নাই, কারণ নবী কখনো খারাপ কিছু দেখে নাই, নবী কখনো খারাপ কিছু ইশারা ইঙ্গিত করে নাই। সেজন্য রাসূল পাকের শরীর সুস্থ। আমরা যদি ইমানদার, যদি আমরাও যদি সঠিক খাবার খাই, ইসলামের বিধি বিধান সবকিছু ঠিক রাখি, আমরাও সুস্থ থাকবো। সুবহানাল্লাহ বলেন, বড় করে বলেন। রুকানা একজন পাহলোয়ান, বড় বড় পাহলোয়ান যারা কুরাইশের মধ্যে ছিল, মক্কার মধ্যে ছিল। এই মক্কার কুরাইশদের মধ্যে একজনের নাম ছিল পাহলোয়ান রুকানা। নাম কি বলেন? রুকানা। একদিন সে রাসূল পাকের পাশ দিয়ে যাচ্ছেন, নবীজি একটা পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছেন। এমন সময় রুকানাকে দেখলেন, এই রুকানা, তুমি তো 100 পুরুষও তোমার সাথে যদি কুস্তির মধ্যে আসে তুমি তাদেরকে হারিয়ে দাও। আমি আর নবী সবাইকে যেভাবে ইসলামের দাওয়াত দিচ্ছি, তোমাকেও ইসলামের দাওয়াত দিচ্ছি, তুমি ইসলাম কবুল করো। সুবহানাল্লাহ বলেন। নবীজি যাকে দেখতেন ইসলামের দাওয়াত দিতেন। রুকানা বললেন, আমি আপনার কথায় রাজি আছি, আমি ইসলাম তখনই কবুল করব যদি আপনি আমাকে কুস্তির মধ্যে হারিয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন, বড় করে বলেন। নবীজি রাজি হয়ে গেলেন। কারণ নবীজিকে যারা বলতেন, হুজুর আপনি যদি চাঁদকে দুটুকরো করতে পারেন আমরা ইসলাম কবুল করব। সুবহানাল্লাহ। নবী দেখিয়েছেন কিনা? চাঁদ ঝুঁক যাতা জিদার আঙ্গুলি ওঠাতা মাহাদুমে। নবী মাটিতে ফেলে দিলেন। আবার দেখা গেল। এইভাবে তিনবারের পর বললেন, হুজুর আপনি প্রত্যেকবার জয়ী হয়েছেন, আমি আর বুঝতে দেরি হলো না, আপনি সত্যিকার আল্লাহর নবী। আপনার কাছে যে শক্তিটা আছে এই শক্তিটা দৈহিকের চেয়ে আপনার আত্মিক শক্তি বেশি। রুহানি শক্তি যাদের কাছে বেশি আছে তারা কখনো হকের উপর থাকলেও তাদের বিরুদ্ধে যতই অভিযোগ হোক এরা কখনো তাদেরকে সরাতে পারে। এই আমের সেই স্ত্রী এবং স্বামীকে নিয়ে বলল যে চলো আমরা একটা মূর্তি বানাবো, আমাদের কন্যাকে বসিয়ে রাখবো। আমাদের মূর্তি, আমরা তোমাকে পূজা করছি, আমাদের এই কন্যা আজকে অসুস্থ, আমার কন্যাকে ভালো করে দাও, আমরা তোমার পূজা করছি। এইভাবে বলতে বলতে অনেক দিন হয়ে গেল, কিন্তু মূর্তির কোন ছাদের উপর উঠলো, এমন একটা নূরের বাতাস দেখলো, যেই নূরের বাতাসে সমগ্র কুল কায়নাত শীতল হয়ে গেল।
নূরের নবীর নুরি চরণ যেদিন পাইব দুঃখ মুছিয়া লাভ করেছে স্বর্গীয় জীবন। বড় করে বলেন, সময় কম। বলতে চেয়েছি আমের দেখতে পাচ্ছে এমন একটা আলো, যে আলোতে কুল কায়নাত আলোকিত, অদৃশ্য থেকে আওয়াজ আসছে, এই আমের এবং তোমার স্ত্রী এখনো ভুল।